কানাডার প্রধানমন্ত্রী নির্বাচিত হয়ে শুল্ক ইস্যুতে মার্কিন প্রেসিডেন্টের কড়া সমালোচনা করেছেন Mark Carney. জাতির উদ্দেশ্যে দেওয়া প্রথম ভাষণে ডোনাল্ড ট্রাম্প কানাডার অর্থনীতিকে দুর্বল করার চেষ্টা করছেন বলে অভিযোগ করেন তিনি। এ সময় শক্তিশালী অর্থনীতি গড়ে তোলার আশ্বাস দেন কার্নি। রোববার কানাডার বিদায়ী প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর উত্তরসূরি হিসেবে কার্নিকে নির্বাচিত করে ক্ষমতাসীন লিবারেল পার্টি।
কানাডায় আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে রোববার দলের নতুন নেতা বেছে নিতে ভোটাভুটি করে লিবারেল পার্টি। এতে 1,31,000-এর বেশি ভোট পেয়ে নির্বাচিত হন Mark Carney. পরে কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে তার নাম ঘোষণা করেন লিবারেল পার্টির প্রেসিডেন্ট সচিত মেহরা।
Of the vote.
জাতির উদ্দেশ্যে দেয়া প্রথম ভাষণে শুল্ক ইস্যুতে ডোনাল্ড ট্রাম্পের কড়া সমালোচনা করেন Mark Carney. ট্রাম্প প্রশাসন কানাডার অর্থনীতিকে দুর্বল করার চেষ্টা করছেন বলে অভিযোগ তার। এ সময় যুক্তরাষ্ট্র মুক্ত বাণিজ্যের প্রতিশ্রুতি না দিলে প্রতিশোধমূলক শুল্কারোপ বহাল রাখার অঙ্গীকার করেন নবনির্বাচিত প্রধানমন্ত্রী।
Someone who's trying to weaken our economy.
কেউ কেউ আমাদের অর্থনীতিকে দুর্বল করার চেষ্টা করছেন। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প, তিনি আমাদের উপর অযৌক্তিক শুল্ক আরোপ করেছেন।
Donald Trump. Donald Trump.
আমরা তাকে সফল হতে দিতে পারি না।
And Donald Trump, as we know, has put, as the Prime Minister just said, unjustified tariffs on what we build, on what we sell, on how we make a living.
আমরা তাদের উপর পাল্টা শুল্ক আরোপ করেছি, যার প্রভাব যুক্তরাষ্ট্রে সর্বাধিক এবং কানাডায় সর্বনিম্ন হবে।
আবাসন এবং জ্বালানি প্রকল্পে বড় বিনিয়োগ, বাণিজ্য উদারীকরণ, যুক্তরাষ্ট্রের উপর থেকে নির্ভরতা কমিয়ে অর্থনীতিকে বৈচিত্র্যময় করা ছাড়াও ফেডারেল সরকারের আকার সীমিত করা মার্ক কার্নির অন্যতম প্রতিশ্রুতি।
Trump, as we know, has put the Americans want our resources, our water.
৫৯ বছর বয়সী কার্নি এর আগে ব্যাংক অব কানাডার গভর্নর ছিলেন। এছাড়া ব্যাংক অব ইংল্যান্ডেরও নেতৃত্ব দিয়েছেন তিনি। ৯ বছরের বেশি সময় দায়িত্ব পালনের পর জানুয়ারিতে কানাডার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের ঘোষণা দেন জাস্টিন ট্রুডো। অর্থনীতি, অভিবাসী সহ নানা ইস্যুতে অ্যাপ্রুভাল রেটিং কমে যাওয়ায় এমন সিদ্ধান্ত তার। Zobayer Hussain, Independent News.